এই সরকারটা আসলে গণতন্ত্র অ্যালাউ করছে। এখানে হেফাজত মহাসমাবেশ করতে পারতেছে, বিএনপিও মহাসমাবেশ করতে পারতেছে, চরমোনাইও পারতেছে, জামাত শিবিরও পারতেছে। তাহলে বিএনপির বড় বড় মহাসমাবেশের পরে দক্ষিণপন্থীদের উত্থান, এই রিপোর্টটা তো আসে না। তাহলে বাংলাদেশেরই অন্য রাজনৈতিক দল যে ভিন্ন রাজনীতি বিশ্বাস করে, তার মহাসমাবেশের পরে বড় বড় পত্রিকাগুলোতে বড় বড় কলাম আসতেছে, বিএনপির নেতারা আবার ওই সমাবেশের উপর ভিত্তি করে সাক্ষাৎকার দিচ্ছেন যে বাংলাদেশে দক্ষিণপন্থীদের উত্থান হচ্ছে, মানে জঙ্গি মৌলবাদীদের আখড়া হইতে বাংলাদেশকে আমরা অ্যালাউ করব না, এরকম কথা বলছে না? গত বছর মনে ছিল না? মারামারি করার সময় মনে ছিল কিনা? যখন মারামারি চলতেছিল তখন এই কথাগুলো মনে ছিল কিনা যে দক্ষিণপন্থীদের সাথে আমরা কোনো লড়াই করব না? বাস্তবতা তাই হওয়া দরকার না? আমি যদি কোনো বেশ্যার সাথে না শুই, আমি কি এটা অমাবস্যা শোবো না, না পূর্ণিমাতেও শোবো না, কখনো শোবো না? যারা বেশ্যার সাথে শোয় না তারা কোনো আমলেই শোয় না। তাহলে সাডেনলি আগে পুত পবিত্র ছিল, বউ হওয়ার মতো ছিল, এখন সাডেনলি জামাত, ইসলামপন্থীরা, চরমোনাই সব বেশ্যা হয়ে গেছে, ওরা আর আধুনিক হয়ে গেছে, ওরা মৌলবাদী হয়ে গেছে। তাহলে খেয়াল করতেছেন এই যে স্লাট শেমিং এর পলিটিক্স, ইন্ডিভিজুয়ালি একটা মেয়েকে স্লাট শেমিং করতেছে, কালেকটিভলি একটা বড় বড় অংশকে স্লাট শেমিং করতেছে, পলিটিক্যালি তাকে অপর করতেছে, তাকে অন্য জিনিস বানাচ্ছে, তাকে মৌলবাদী বানাচ্ছে, তাকে জঙ্গি বানাচ্ছে, সে গণতন্ত্রের শত্রু, সে দক্ষিণপন্থী, সে ভারতের নিরাপত্তার হুমকি। এবং এই সুশীলরা যখন বলে দক্ষিণপন্থীদের উত্থান, ওরা আসলে কি মিন করে? ওরা মন মিন করে এরা হইল ভারতের নিরাপত্তার হুমকি, ওরা এইটা মিন করে। ওরা কিন্তু বাংলাদেশের নিরাপত্তা নিয়ে চিন্তিত না। এবং এটার জন্য যদি ভারতকে ইনভলভ করা লাগে, পশ্চিমাদেরকে ইনভলভ করে আগামী ফেব্রুয়ারির পরে অপারেশন ক্লিন হার্টের নামে কয়েক হাজার ইসলামপন্থীরা মারা লাগে, মারবে, মনে রাখবেন, নিশ্চিন্তে মারবে। যদি আবার গুম করার নাটক করতে হয়, এবং দেখবেন সেদিন গুমের আর কোনো সমালোচনা হবে না, কারণ এই গুমটা হলো হালাল গুম। আওয়ামী লীগের আমলে গুমটা ছিল হারাম গুম। এখন ওই স্ত্রী এখন বেশ্যা হয়ে গেছে, ওরা এখন গুম করা যাবে। নতুন দলের রাজনীতি যারা করতেছেন তারা কিন্তু ওই ইন্ডিয়ান ফ্রেমের পলিটিক্স করছে। এই জন্য আমরা যখন বারবার বলছি, বড় দলগুলো সবগুলোকে বলছি যে জুলাই সনদের অধীনে নির্বাচন হইতে হবে, জুলাই সনদের অধীনে সংসদ তৈরি হইতে হবে, জুলাই সনদের অধীনে শপথ হইতে হবে, তারা এটা মানতে পারে না। তারা দৌড়ায় খালি ৭২-এ চলে যায়। কারণ ৭২-এর ন্যারেটিভের সাথে ভারতের আশ্বস্তি আছে যে তাকে তোমরা ক্ষমতায় আনবো, তাহলে তোমরা এই ফ্রেমে থাকো, তোমরা ক্ষমতায় আসার সমস্যা নাই, কিন্তু এই যে আওয়ামী লীগের দিল্লির যে ফ্রেম, এই ফ্রেম থেকে তুমি বের হয়েও না। ওই ফ্রেম থেকে বের হইলে তোমাকে আমি নিরাপত্তার হুমকি বানায় দিব, তোমাকে আমি জঙ্গিবাদের সমর্থক বানায় দিব। আপনি চিন্তা করে দেখুন তো, এখন কোনো পত্রিকায়, ওই যে বড় বড় পত্রিকাগুলো আছে গুরুত্বপূর্ণ, বিএনপি জামাত একসাথে লেখে?
খেয়াল করে দেখেন তো, কোথাও লেখে বিএনপি জামাত মৌলবাদী গোষ্ঠী, জিয়াউর রহমান ওই ৭১ সালে শর্ট ছিল, মুক্তিযুদ্ধ করে না, এই কথা লেখে? খালেদা জিয়া সম্পর্কে কোনো বাজে কথা লেখে? তাহলে যেই পত্রিকাগুলো হাওয়া ভবনের ন্যারেটিভ বানাইছে, তারেক রহমানকে পিটানোর বন্দোবস্ত করছে যেই পত্রিকাগুলো, যেই বুদ্ধিজীবীরা, যেই চ্যানেলগুলো দিনরাত বিএনপি জামাত ট্যাগ করে রিপোর্ট করেছে, তারা কেউ আজকে এই কথাটা বলছে না কেন? কারণ এখন বিএনপি আর জামাতকে আলাদা না করলে তো ইসলামপন্থীদেরকে মাইর দেওয়ার ব্যবস্থা করা যাবে না। মাইর কাকে দিয়ে দেওয়া হবে? ওরে দিয়ে ওরে মাইর দেওয়া হবে। পক্ষ বুঝতে পারতেছেন? বিএনপি জামাত কেন আগে করছে? আওয়ামী লীগ সাপেক্ষে ওদের দুজনকে সবাই পিটাইতে হবে। পিটানোর ব্যবস্থা করছে না? পিটানোর জন্য যে বৈধতা সম্মতি উৎপাদন করা দরকার পুরোটা তারা করছে। এখন কি করতে হবে? বিএনপিরে দিয়ে জামাত পিটাইতে হবে, বিএনপিরে দিয়ে চরমোনাই পিটাইতে হবে, বিএনপিরে দিয়ে হেফাজত পিটাইতে হবে, এবং বিএনপির সাথে এই উস্কানির রাজনীতিতে তারা তাকে ফেলার চেষ্টা করছে এবং স্যাডলি তারা পড়েছে অনেকাংশে, সেটা আমরা দেখতে পাচ্ছি। এই যে বয়ানের রাজনীতি, যেই রাজনীতিটা শহীদ প্রেসিডেন্টের সাথে যায় না, দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে রাজনীতির সাথে যায় না, এটা অরিজিনাল বিএনপির রাজনীতি না, কিন্তু বিএনপি এই পলিটিক্সের ফাপড়ে এবং ট্র্যাপে পড়ছে বলে আমরা দেখতে পাচ্ছি। এবং এই কারণেই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে বয়ানের রাজনীতিটা বোঝা তরুণদের জন্য জরুরি। তা না হলে শত শত হাজারে হাজারে আবার জঙ্গি নাটক হবে। আমরা সব দাড়িওয়ালা টুপিওয়ালা যারা নামাজি বিশ্বাস করি কিন্তু জাতীয়তাবাদী বাংলাদেশের পক্ষের মানুষ, তারা সবাই মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি হয়ে যাব আবার। এবং মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি হইলেই আমাকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসানো যাবে, আমাকে রিমান্ডে নেওয়া যাবে, আমার হাতের পায়ের নখ তুলে নেওয়া যাবে, আমাকে গুম করা যাবে, আমাকে আয়না ঘরে নেওয়া যাবে, আমাদের সব কিছু করা যাবে। আমাদের ব্যাপারে বিভিন্ন গোয়েন্দা সংস্থা আছে না, ডিজিএফআই বিভিন্ন জায়গা থেকে, এনএসআই, এরা বিভিন্ন জায়গায় বলে বেড়ায়, অনেক তো কথা বলে, দেখবো তো নির্বাচনে কেমনে জিতে, চাইলে হারাই দিতে পারবে না? পারবে তো? ইলেকশন ইঞ্জিনিয়ারিং তারা জানে না। তারা বাংলাদেশের পক্ষে যুদ্ধ করতে না পারলেও দিল্লির পক্ষে যুদ্ধ করার অভিজ্ঞতা তো 16 বছর ধরে আছে। অতএব কয়েক দেখবেন আমি 3 বস্তা টাকা লইয়া গাড়ি সহ ধরা পড়ছি, দেখবেন সাথে 2টা বেশ্যাও ছিল, এরকম একটা নিউজ পত্রিকায় দেখবেন, সাথে 3টা অস্ত্র পাওয়া গেছে। বোঝা গেছে? তাহলে এইটা নিউজ দেখার পরে আপনারা আবার হার্ট অ্যাটাক করেন না, ভাই আগেই তো ভালো ছিলাম, বুঝতে পারতেছেন? এইটা হলো বয়ানের রাজনীতি। অথবা আমি শেষ করে ফেলতেছি, মানে মোটা দাগে হচ্ছে আমি যেটা বলবার চেষ্টা করছি, সব কিছুকে সাদা চোখে দেখবেন না। বাংলাদেশে এখনো 111-এর নতুন নাটক মঞ্চস্থ করবার জন্য চেষ্টা করা চলতেছে। 111 হইতে হইলে যেই যেই বয়ানকে প্রতিষ্ঠিত করতে হবে, যেই যেই গল্প বানাইতে হবে, যেই যেই মানুষকে শত্রু বানাইতে হবে, সেই শত্রু বানানোর কাজ দিন রাত চলছে।
এবং গত সপ্তাহে দেখেছেন প্রচুর নড়াচড়া, দেখছেন না? হে হের লগে দেখা করে, হে হের লগে দেখা করে, হে হেরে রিপোর্ট দিতে যায়, হে হের লাগে আবার গোপনে মিটিং করে, করছে না? দেখছেন না? এত মিটিং কেন? প্রজাতন্ত্রের কর্মচারী চাকর বাকর যারা চাকরি করে এরা আবার এত মিটিং করা লাগে কেন? কর্মচারীদের এত মিটিং করতে হবে কেন? আরে কারণ হলো সে 111-এর নাটক তৈরি করতেছে, স্ক্রিপ্ট রেডি করতেছে। এই স্ক্রিপ্টের সাথে কিছু মস্কোতে পড়া কিছু তৃতীয় শ্রেণীর অর্থনীতিবিদ আছে, এই সকল তৃতীয় শ্রেণীর অর্থনীতিবিদদের আবার কিছু গবেষণা প্রতিষ্ঠান আছে। এই গবেষণা প্রতিষ্ঠানগুলোর মানে বিভিন্ন প্রশ্নবিদ্ধ রিপোর্ট, আমরা ট্রানজিট দিলে সিঙ্গাপুর হয়ে যাবো, এগুলো আমাকে খাওয়াইছে না, সেই রিপোর্টগুলো আবার গুরুত্বপূর্ণ পত্রিকাতে গুরুত্বের সাথে প্রথম পেজে আসার পত্রিকা আছে বাংলা ইংলিশ, ওইটাকে রিসাইকেল করার আবার টেলিভিশন চ্যানেল আছে সারাদিন, ওইটাকে নিয়ে টকশো করার মতো আবার বুদ্ধিজীবীও আছে। বুঝাইতে পারতেছেন পুরো নাটক? এই 111-এর নাটক চক্রটা বোঝাটা হচ্ছে এই আমাদের নতুন প্রজন্মের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ লড়াই। এবং আমি ধন্যবাদ জানাচ্ছি হাদি এবং আপনারা যারা সবাই 24-এর লড়াইতে ছিলেন, লড়াইটা করেছেন। এই লড়াইটা শেষ হয় নাই, ইনফ্যাক্ট আমি বলছি লড়াইটা শুরুই হয় নাই। নতুন বাংলাদেশ গড়বার যে লড়াই দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে, সেই লড়াইটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুরু করেছিলেন। 3.5 বছর পরে সেই লড়াইটা আবার হাইজ্যাক হয়ে গেছিল। সেই লড়াইটা আবার আমরা করতে চাই 24 থেকে। অতএব সেই লড়াইটা 24-এর গণ অভ্যুত্থানের পক্ষের তরুণদেরকে বুঝতে হবে যে আমাদের লড়াইটা বারবার কেন হাতছানি হয়ে যায়। আমরা নর্থ সাউথে গেলাম, একটা মেয়ে প্রশ্ন করলো, ভাই যা বললেন খালি লড়াই করতে বলেন, এই লড়াই করতে করতে তো জীবন শেষ হয়ে যাবো, জীবনটা এনজয় করবো কবে? এখন যে মেয়েটা ধরেন ডাকসুরে ক্যান্টিন মনে করছে, সে কিন্তু এখন বড় কষ্টে আছে যে ডাকসুতে নির্বাচন হয়, এটা কত স্ট্রেসফুল কাজ, কারে ভোট দিব, কাউরে চিনি না, তার জন্য এটা স্ট্রেসফুল না। ডাকসু কত একটা আরামের জায়গা ছিল, যাইতাম টাইতাম, চা কফি খাইতাম, এখন ওখানে গিয়ে আবার ভোট দেওয়া লাগবে, আবার কাউরে চিনি না, ব্যক্তিরেও চিনি না, দলও বুঝি না, রাজনীতিও বুঝি না। এই যে বিশাল না বোঝা ডাকসুতে নির্বাচন হয়, এই বিশাল গোষ্ঠী আছে না, এই গোষ্ঠী যদি বয়ান না বোঝে, তারা তো ঢিল মারতে আসছিল গত বছর, ওরা আগামীর ঢিলটা কিন্তু আমার আপনার বিরুদ্ধে মারবে, মনে রাখেন। এটাই হচ্ছে বয়ানের রাজনীতি।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার বেশ গুরুত্বপূর্ণ কিছু কথা শুনছিলাম। তবে এখনকার যুব সমাজের জন্য উনি বেশ সুন্দর করে বক্তব্য দেন, যে বক্তব্যের মাধ্যমে এখনকার রাজনীতির প্রেক্ষাপট, যে গত ৫৩ বছর যে রাজনীতির প্রেক্ষাপট ছিল সেই জায়গা থেকে বের হয়ে নতুন একটি রাজনীতি করার যে মনস্তাত্ত্বিকভাবে সবাইকে উনি যে উজ্জীবিত করার চেষ্টা করছেন, তো সেই জায়গায় যদি জনগণ এবং যারা নতুন ভোটার আছে তারা যদি ওনাদের জায়গাটা যদি না বোঝেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু রাজনীতির যে প্রেক্ষাপট এবং সুন্দর ভবিষ্যৎ গড়ার বাংলাদেশের গড়ার যে প্রেক্ষাপট, সেটি কিন্তু অনেক ক্ষেত্রেই হাতছাড়া হবে। তো সেই জায়গায় ওনারা কিন্তু ওনাদের জায়গা থেকে সে কাজটি করে যাচ্ছেন যেন নতুন ভোটার, নতুন যারা চিন্তা ভাবনা, বিশেষ করে জুলাই আগস্টের পরবর্তী সময়ে নতুন রাজনীতির যে প্রেক্ষাপট তৈরি হয়েছে, ঘুষ, ঘুষ, দুর্নীতি, বিভিন্ন বিষয়ে যে মানুষের পরিবর্তনের যে আভাসটা তৈরি হয়েছে, সেটি যেন আগামী দিনেও এটির একটি কন্টিনিউয়াস প্রসেসে থাকে। তো সেই জায়গায় উনি সুন্দরভাবে বেশ কিছু জিনিস উপস্থাপন করেন, যেটির মাধ্যমে মানুষের চিন্তা ভাবনা পরিবর্তনের পাশাপাশি তারা আসলে সঠিক নাগরিক হওয়ার জায়গাটা অন্তত পাবে।